আসসালামু আলাইকুম। ফেসবুক প্রোফাইলে সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড করবেন, ভাইরাল হবে 100%। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি।
প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে ফেসবুক যে অ্যাপ আছে, এই ফেসবুক অ্যাপে চলে যাবেন। যাওয়ার পরে এখানে প্রোফাইল পিকচার যে আপনার রয়েছে, এই যে প্রোফাইল পিকচার, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা নিচে পেয়ে যাবেন এই যে দেখেন রিলস, এই রিলসে ক্লিক করবেন।
গান গাবার পারো, শোনো তো এদিকে।
ওকে, রিলসে ক্লিক করার পর এখান থেকে এই যে ম্যানেজ অপশন, এখানে ক্লিক করবেন। ম্যানেজ অপশন থেকে সরাসরি আপনাদের গ্যালারিতে চলে যাব এবং এখান থেকে আপনাদের রিলস ভিডিওটা এখান থেকে ক্লিক করবেন। তারপর ডানে ক্লিক করার পর এই যে রিলস যে ভিডিওটা আপনারা অ্যাড করেছেন সেটা এখানে যুক্ত করবেন। সেটা যুক্ত করার পরে এখানে রিয়েল সাউন্ড পাবেন এবং এখানে চাইলে অডিওতে ক্লিক করে অডিও অ্যাড করতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন নদীর সুইচ গেট কাজ কিন্তু চলমান, অর্থাৎ এখন কিন্তু দৃশ্যমান হয়ে গেছে।
তা আমি করব না, নেক্সটে ক্লিক করব।
তা আমি নদীর
আমার অডিও দেওয়া আছে, তা আপনারা চাইলে ওখান থেকে অডিও বা মিউজিক অ্যাড করতে পারেন, যেটা পছন্দ হয় আপনাদের। এরপর আপনারা এখান থেকে এই যে দেখেন এখানে লিখবেন, এই যে এই অপশনটায় লিখবেন, অর্থাৎ আপনার কি বিষয়ে ভিডিওটা। তো মনে করছে না আমি লিখতেছি নদীতে সুইচ গেট, নদীতে সুইচ গেট দৃশ্যমান। তা আমার এই বিষয়ে কিন্তু ভিডিওটা, ঠিক আছে। দেওয়ার পর এখানে আপনারা টাইটেলটা দেওয়ার পর এখানে হ্যাশট্যাগ আছে, হ্যাশট্যাগ ব্যবহার করবেন। তা আমি হ্যাশট্যাগ দিলাম। দেওয়ার পর এখানে দেখেন ব্লগার আমি দিব, আবার হ্যাশট্যাগ একটা ব্যবহার করব এবং এখানে ভাইরাল ভিডিও, ঠিক আছে। তা আমি দুইটা দিলাম, আপনারা দুইটা তিনটে হ্যাশট্যাগ দিবেন, অর্থাৎ আপনার ভিডিওটা যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি অনুযায়ী ভিডিওর হ্যাশট্যাগ বসাবেন, ঠিক আছে। এইগুলো হ্যাশট্যাগ সুন্দরভাবে দিবেন। দেওয়ার পর এটা পাবলিক থাকবে, ঠিক আছে। তাই এগুলো দেখে নেবেন। তা এগুলো আপনার সব কিছু ঠিকই থাকবে। তা এখানে মেইন হলো আপনার টাইটেল এবং হ্যাশট্যাগ। এটা দেওয়ার পরে জাস্ট এখানে দেখেন শেয়ার নাও একটা অপশন, এই যে শেয়ার নাও, জাস্ট এখানে শেয়ার নাওতে ক্লিক করবেন। তা এখানে দেখেন আমার কিন্তু এটা আপলোড হচ্ছে, ঠিক আছে।
আরে ভিডিও
এই যে আমি যদি হোমে যাই, এটা কিন্তু আমার আপলোড হচ্ছে। তা অবশ্যই আপনারা হ্যাশট্যাগুলো সুন্দরভাবে ব্যবহার করবেন। তা একটু পরে কিন্তু আমি দেখতে পারবো, ঠিক আছে। এই যে দেখেন এটা আমার ডান হলে এখানে সুন্দরভাবে দেখাবে যে আমার ভিডিওটা আপলোড হয়েছে। তা একটু হোল্ড করি বন্ধুরা। বন্ধুরা আমার কিন্তু রিলসটা এখানে আপলোড হয়ে গেছে বা যুক্ত হয়ে গেছে।
শোনো তো এদিকে।
আমি যদি ভিডিওতে যাই, দেখেন এখানে ভিডিওটা যুক্ত হয়ে গেছে। তো এইভাবে সঠিক নিয়মে ফেসবুক প্রোফাইলে ভিডিও আপলোড করতে হয়। সবাই ভালো থাকবেন।